সর্বজনীন পেনশন দিবে এগারোটি ব্যাংক। সর্বজনীন পেনশন কর্মসূচি বাস্তবায়নে আরও সাতটি ব্যাংকের সঙ্গে সমঝোতা স্মারক এমওইউ সই করেছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। এ নিয়ে সর্বজনীন পেনশন কর্মসূচি বাস্তবায়নকারী সরকারি বেসরকারি ব্যাংকের সংখ্যা দাঁড়াল এগারোটি। আজ বুধবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সম্মেলন কক্ষে এ সমঝোতা স্মারক সই হয়। যে সাত ব্যাংকের সঙ্গে জাতীয় পেনশন কর্তৃপক্ষের সমঝোতা স্মারক হয়েছে সেগুলো হচ্ছে জনতা ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক বিকেবি, রাজশাহী কৃষি উন্নয়ন bank, Dhaka prime bank, Dutch Bangla bank, eastern bank limited E B L ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এমটিবি। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সঙ্গে এর আগে আর চারটি ব্যাংকের এমওইউ হয়েছিল। সেগুলো হচ্ছে Sonali bank, Agrani bank, BRAC bank ও সিটি ব্যাংক। এ হিসাবে এখন সরকারি বেসরকারি এগারোটি ব্যাংক সর্বজনীন পেনশন কর্মসূচি বাস্তবায়নের কাজ করবে। সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থসচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। এ সময় এসওইউ স্বাক্ষরকারী সাত ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক, এমডি, প্রধান নির্বাহী কর্মকর্তারা সহ সিইও, অর্থ বিভাগের অতিরিক্ত সচিব, জাতীয় পেনশন কর্তৃপক্ষের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এমওইউ হওয়ার সুবাদে নতুন সাত ব্যাংক সর্বজনীন পেনশনের সব কর্মসূচির নিবন্ধন কাজে সহায়তা করতে পারবে, সেই সঙ্গে চাঁদাও নিতে পারবে। ব্যাংকগুলোর শাখা ব্যবস্থাপকেরা এ কাজে সহায়তা করবেন। ব্যাংকের নির্ধারিত অ্যাপ ব্যবহার করেও গ্রাহকেরা নিবন্ধনের পাশাপাশি অনলাইনে চাঁদাও জমা দিতে পারবেন। অনুষ্ঠানে জানানো হয়, ব্যাংকগুলোর সব শাখা পেনশন কর্তৃপক্ষের ফ্রন্ট অফিস হিসেবে কাজ করবে। সর্বজনীন পেনশনের প্রবাস, প্রগতি, সুরক্ষা ও সমতা এই চার কর্মসূচিতে বর্তমানে মোট নিবন্ধনকারীর সংখ্যা সাড়ে তিন লাখের বেশি এবং মোট জমা টাকার পরিমাণ প্রায় একশো কোটি টাকা। পাবলিক বিশ্ববিদ্যালয় সহ রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত চারশো তিনটি সংস্থার নতুন কর্মীদের জন্য পয়লা জুলাই থেকে প্রত্যয় নামের কর্মসূচি চালু করেছে পেনশন কর্তৃপক্ষ। এটা বাতিলের জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে এখন আন্দোলন চলছে। জানতে চাইলে জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য মো. গোলাম মোস্তফা প্রথম আলোকে বলেন, আমরা এখন চাচ্ছি ব্যাংকের সংখ্যা বৃদ্ধি হোক। এখন পর্যন্ত এগারোটি ব্যাংকের সঙ্গে সমঝোতা স্মারক এমওইউ সই হয়েছে। রূপালী ব্যাংকের সঙ্গেও হবে, তখন হবে বারোটি। যে সাতটির সঙ্গে আজ এমওইউ সই হয়েছে, তারা কয়েক দিনের মধ্যে পেনশন কর্তৃপক্ষের তথ্য প্রযুক্তির IT সঙ্গে সংযুক্ত হবে। তখন ব্যাংকগুলো এ সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে।